ইলন মাস্কের মাদক ব্যবহার নিয়ে যা বললেন ট্রাম্প, বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের উপদেষ্টা থাকাকালীন নিয়মিত মাদক গ্রহণ করতেন শীর্ষ ধনকুবের ইলন মাস্ক। মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে উঠে আসে চাঞ্চল্যকর এ তথ্য। এ নিয়ে অস্বস্তিতে পড়ে ট্রাম্প প্রশাসন। $275 মিলিয়ন অনুদান দিয়ে ট্রাম্পের নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে মার্কিন রাজনীতিতে ঝড় তোলেন বিশ্বের অন্যতম শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ক। দ্বিতীয় মেয়াদে ক্ষমতার মসনদে বসেই পুরস্কার স্বরূপ তাকে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি পরিচালনার দায়িত্ব দেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসনের দায়িত্ব পালনকালে মাদক নিতেন ইলন মাস্ক। এমন বিস্ফোরক তথ্য নিয়ে সম্প্রতি সংবাদ প্রকাশ করেছে যুক্তরাষ্ট্রের প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। মাস্কের ঘনিষ্ঠ সূত্রের বরাতে প্রতিবেদনে বলা হয়, মাস্ক নিয়মিত সাইকেডেলিক মাশরুম, ক্যাটামিন এবং এক্সট্যাসি গ্রহণ করতেন। সূত্রগুলোর মতে, মাস্কের এই আসক্তি এতটাই বেড়েছিল যে তিনি প্রতিদিন প্রায় ২০টি ওষুধের একটি বক্স সঙ্গে রাখতেন। টাইমসের প্রতিবেদনে উল্লেখ করা হয়, ধনকুবের মাস্ক প্রায় প্রতিদিন ক্যাটামিন গ্রহণ করতেন। প্রতি 2 সপ্তাহেই তিনি সামান্য পরিমাণ ক্যাটামিন গ্রহণ করার তথ্য এক সাক্ষাৎকারে নিজেই জানিয়েছিলেন ইলন মাস্ক। 2023 সালে তার নেশার মাত্রা বিপজ্জনক পর্যায়ে পৌঁছে যায়। এদিকে নিজের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের বিরুদ্ধে মাদক ব্যবহারের যে অভিযোগ সম্পর্কে তিনি কিছু জানেন না বলে দাবি করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ইলন মাস্ককে একজন চমৎকার মানুষ হিসেবে আখ্যা দিয়ে তাকে নিয়ে কোনো উদ্বেগ নেই বলেও সাংবাদিকদের জানান।